হ্যালো ফ্রেন্ডস, বর্তমানে অতিরিক্ত কাজের চাপ, মানসিক চাপ অতিরিক্ত হওয়ার কারণে এবং আমাদের যে অতি দ্রুত গতিতে ছুটে চলা এই জীবন, এই সব কিছুর প্রভাব পড়ে আমাদের শারীরিক স্বাস্থ্যের উপর। আর সবথেকে বেশি বাজে প্রভাব পড়ে আমাদের যৌন স্বাস্থ্যের উপর, যেটা আমরা বুঝেও না বোঝার ভান করে এড়িয়ে চলে যাই। আমরা কোনো রকম তার ব্যবস্থা নিই না। আর দেখা গেছে এর ফলে বহু পুরুষ এবং মহিলার মধ্যে আগে যে ধরনের যৌন সম্পর্ক ছিল, তাদের যৌন স্বাস্থ্য ছিল যেরকম, সেরকম আর এখন নেই। যৌন শক্তির অভাব বোধ করছেন তারা, তাদের ইচ্ছের অভাব হচ্ছে আগের তুলনায়। ঠিক এই সময়ে আপনাকে সাহায্য করতে পারে এমনই একটি ফল, যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। যারা আগের মতো যৌন আকর্ষণ বোধ করছেন না, যৌন সম্পর্কের সময় খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ছেন, এছাড়াও যাদের যৌন সম্বন্ধিত আরও অন্যান্য অনেক সমস্যা রয়েছে, এই সব কিছুর কিন্তু মহা ঔষধ হতে পারে এই ফলটি। আপনি ঠিকই শুনছেন, এই ফলটির নাম খেজুর, যেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। যারা সিরিয়াসলি এই সমস্যায় আক্রান্ত হয়েছেন এবং বুঝতে পারছেন যে আমি এরকম সমস্যা বোধ করছি, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন, আপনি খুবই উপকৃত হবেন এবং খুবই ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আজ আবার আমি নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই খেজুর হলো প্রচুর পরিমাণে পুষ্টি এবং মিনারেলের এবং ভিটামিনের একটা ভাণ্ডার। এতে প্রচুর পরিমাণে fluorine, calcium, magnesium, zinc, potassium, phosphorus, এছাড়াও আয়রন, প্রচুর কিছু পাওয়া যায়। সঙ্গে vitamin B1, vitamin B2, vitamin K, vitamin B6, vitamin A, carotenoid, flavonoid এবং অ্যালকালয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্টও এতে প্রচুর পরিমাণে মজুদ থাকে। নিয়মিত খেজুর সেবন করলে পুরুষদের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়, মানে যারা লো স্পার্ম কাউন্টের মতো সমস্যায় ভোগেন তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ সাহায্যের ফল হতে পারে, একটা ব্যাপক ওষুধ হতে পারে। আপনি যদি ওষুধ হিসেবে এই খেজুরকে খাওয়া শুরু করেন আজ থেকে, তাহলে আপনার মধ্যে যদি লো স্পার্ম কাউন্টের মতো সমস্যা থাকে সেটা খুব শীঘ্রই কিন্তু মিটে যাবে। এবং এছাড়াও যদি ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের মতো সমস্যা যদি পুরুষ এবং মহিলা উভয়ের মধ্যে যদি থেকে থাকে, তাহলেও কিন্তু অনেক উপকার পাবেন এবং এটা অনেক স্টাডিতে, অনেক গবেষণাতে কিন্তু প্রমাণিত হয়েছে। দ্বিতীয়ত হলো, দেখুন, যদি আমাদের দেহে অন্যান্য কোনো রকমের সমস্যা হয়, বিশেষ করে ডাইজেস্টিভ সিস্টেমকে যদি আমরা উদাহরণ হিসেবে ধরি, যদি অ্যাসিডিটির মতো সমস্যা হয়, তাহলে কিন্তু সেই বুক জ্বালা পোড়া করা বা যে টকটক ঢেকুর ওঠা বা আমাদের পেটে অম্বল, গ্যাস, এরকম যদি সমস্যা শুরু হয়ে যায়, তাহলে আমাদের যৌন স্বাস্থ্যের উপর কিন্তু নেগেটিভলি একটা ইম্প্যাক্ট তৈরি করে, একটা প্রভাব ফেলে। তো এই খেজুরে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে এবং আরও যে মিনারেলস এবং ভিটামিনস থাকে সেগুলো কি করে আমাদের পাচনতন্ত্রকে প্রচুর শক্তিশালী করে তোলে, যার ফলে কি হয়, আমাদের অ্যাসিডিটির মতো সমস্যা হয় না, অর্থাৎ আমাদের শরীরের পাচনতন্ত্র সহ আমাদের টোটাল দেহকে একদম সুস্থ রাখে এবং আমাদের যৌন যে স্বাস্থ্য তাকেও কিন্তু ব্যাপকভাবে উন্নত করতে সাহায্য করে। এরপরে যে পয়েন্টটা হলো, এই খেজুরে প্রচুর পরিমাণে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এছাড়াও আরও যে পুষ্টিগুণ থাকে, সেগুলি কী করে আমাদের রক্তে যে বাজে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা তার ঝুঁকিকে কমায়, আর যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় সেটাকে কমিয়ে দিয়ে রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দেখুন, রক্তের প্রবাহ যদি ঠিকঠাকভাবে আমাদের দেহে না হয়, সঙ্গে যদি আমাদের যে গোপনাঙ্গ আছে সেখানেও যদি প্রবাহটা বা ফ্লোটা, ব্লাড ফ্লোটা যদি ঠিকঠাকভাবে না হয়, আমাদের যে সেক্সুয়াল এক্সাইটমেন্ট সেটা কিন্তু ঠিকঠাকভাবে আসবে না। তো রক্ত প্রবাহটা খুবই ইম্পর্টেন্ট। তো এই খেজুর খাওয়ার ফলে কী হয়, আমাদের দেহে কোলেস্টেরলের মাত্রা তো কমেই, সঙ্গে আমাদের হৃদজনিত যে সমস্যা হওয়ার, যেমন হার্ট অ্যাটাক হওয়ার মতো সম্ভাবনা, ব্রেন স্ট্রোক হওয়ার মতো সম্ভাবনা, ঝুঁকিকে কিন্তু একদমই কমিয়ে দেয়, যার ফলে কী হয়, আমরা সার্বিকভাবে সুস্থ থাকতে পারি। অর্থাৎ আমাদের যৌন যে আকর্ষণ সেটা কিন্তু বৃদ্ধি হতে সাহায্য করে এই খেজুর। চতুর্থ পয়েন্ট হলো, যদি নিয়মিত আপনি খেজুর খাওয়া শুরু করেন তাহলে কী হবে, আপনার মস্তিষ্কের অক্সিডেটিভ স্ট্রেস যদি শুরু হয় কোনো কারণে তাহলে সেটাকে কিন্তু কমিয়ে দেবে। কারণ এই খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে। আমরা আগে শুনেছি অ্যান্টিঅক্সিডেন্ট কী করে, আমাদের দেহের যে কোনো ধরনের অক্সিডেটিভ স্ট্রেসকে কমাতে ব্যাপক সাহায্য করে। এর ফলে কী হয়, আমাদের মস্তিষ্কের স্নায়ুগুলো ব্যাপকভাবে কিন্তু রিল্যাক্স থাকে। এর ফলে আমাদের ঘুম ভালো হয়, আমাদের ক্লান্তি দূর হয়ে যায়, আমাদের যৌন শক্তি কিন্তু বেড়ে যায়। এর সঙ্গে এই খেজুরে প্রচুর পরিমাণে অ্যালকালয়েড এবং ফ্লেভোনয়েড নামক কম্পাউন্ড মজুদ থাকে, যেগুলি কী করে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর একটা প্রভাব তৈরি করে। এর ফলে ডোপামিন নামক যে হরমোন তার সিক্রেশনের হারকে কিন্তু বাড়িয়ে দেয়। আর এই ডোপামিনের হার যদি বেড়ে যায় তাহলে পুরুষ এবং মহিলার মধ্যে যৌন আকর্ষণের ইচ্ছে, যেটা সেক্সুয়াল যে ডিজায়ার, সেই ডিজায়ারটা কিন্তু ব্যাপকভাবে বাড়াতে সাহায্য করে। এরপরে 5 নম্বর পয়েন্ট হলো, যৌনশক্তি কমে যাওয়ার অন্যতম কারণ হলো আমাদের শারীরিক অন্যান্য নানান ধরনের রোগের আক্রমণ। তো যখন অন্যান্য রোগ আক্রমণ করে আমাদের দেহকে, তখন আমরা দুর্বল হয়ে পড়ি। আর দুর্বল হয়ে পড়লে আমাদের যে সেক্সুয়াল ডিজায়ার, আমাদের যে ইচ্ছে শক্তি, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে। তো এই খেজুর যদি আপনি নিয়মিত খাওয়া শুরু করেন, এই খেজুরের যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ মজুদ রয়েছে বলে শেষ করা যাবে না। সব ধরনের অ্যামাইনো অ্যাসিড থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভিটামিনস থেকে শুরু করে মিনারেলস থেকে শুরু করে অ্যান্টিঅক্সিডেন্ট থেকে শুরু করে এভরিথিং is there. তো এগুলো কি করে আমাদের যে rog protirodh, যে ইমিউনিটি সিস্টেম, তাকে ব্যাপক বুস্ট আপ করে তোলে, রোগের যে আক্রমণ হওয়ার সম্ভাবনা তার ঝুঁকিকে কমিয়ে দেয়, সঙ্গে আমাদের স্বাস্থ্য উন্নতি করতে ব্যাপক সাহায্য করে, যার ফলে কী হয় আমাদের যৌন স্বাস্থ্যও কিন্তু উন্নতি হতে শুরু করে। আচ্ছা, লাস্ট বাট not list 6 নম্বর যে পয়েন্টটি হলো, সেটা আমাদের যে যৌন শক্তি বা যৌন যে স্বাস্থ্য তার নেগেটিভ একটা ইম্প্যাক্ট তৈরি করে কিন্তু আমাদের দেহের অতিরিক্ত ওজন। তো ওজন নিয়ন্ত্রণ করতে এই খেজুরের কিন্তু একটা বিশেষ ভূমিকা রয়েছে। এই খেজুরে প্রচুর পরিমাণে ডায়েটরি ফাইবার মজুদ রয়েছে। এই ফাইবার কী হয়, স্লোলি ডাইজেস্ট হয়, আমাদের পেট অনেকক্ষণ ভরা ভরা থাকে, আমরা ঘন ঘন খাই না, পেট ভরা থাকলে আমরা খেতে পারবো না, যার ফলে কী হয় আমাদের দেহের কিন্তু ওবেসিটির মতো সমস্যা হওয়ার যে ঝুঁকি সেটাকে কমিয়ে দেয়, আমাদের অতিরিক্ত ওজন থাকার সম্ভাবনাকে কমিয়ে দেয় এবং ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যার ফলে আমাদের যৌন স্বাস্থ্যেরও কিন্তু ইনডিরেক্টলি উন্নতি হতে শুরু করে। এছাড়াও এই খেজুর যদি আপনি প্রতিনিয়ত সেবন করা শুরু করেন তাহলে যেমন অকালে বীর্যপাত হওয়ার মতো সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন বা যদি লিঙ্গ শিথিলতার মতো সমস্যা থাকে সেটাকে রোধ করতে সাহায্য করে। এছাড়াও আমাদের দেহে আরও অন্যান্য প্রচুর প্রচুর উপকার কিন্তু সাধন করতে ব্যাপক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এই খেজুর। এবার জানবো এই খেজুর সঠিক পদ্ধতিতে আমরা কিভাবে খাবো। 1 নম্বর হলো আপনি প্রতিদিন সকালে 3টি থেকে 4টি ডাইরেক্ট এই খেজুর খেতে পারেন। 2 নম্বর হলো আপনি যদি দুধ ভালোবাসেন তাহলে আপনি প্রতিদিন রাতে এক গ্লাস দুধে 3টে থেকে 4টি বীজ ছাড়া খেজুর ভিজিয়ে রাখুন। তারপর সকালবেলায় উঠে ঘুম থেকে ব্রেকফাস্টের পর বা ব্রেকফাস্টের সময় আপনি সেটাকে দুধ সহ খেয়ে নিন। এতে কী হবে, আপনার খেজুরে থাকা সমস্ত পুষ্টিগুণ তো পেলেনই, সঙ্গে আপনি এই দুধের যে সমস্ত পুষ্টি উপাদান রয়েছে সেগুলি কিন্তু আপনি পেয়ে গেলেন। 3 নম্বর হলো আপনি প্রতিদিন সকালে যদি 2টি থেকে 3টি খেজুর খাওয়া শুরু করেন তাহলে আপনি প্রচুর এনার্জি অনুভব করবেন। আপনার সারাদিন শক্তির যে একটা চনমনে ভাব, একটা ফ্রেশ, একটা রিফ্রেশমেন্টের একটা ব্যাপার চলে আসে এই খেজুর খাওয়ার ফলে। এছাড়াও আপনি খেজুরকে স্যালাডের সঙ্গে খেতে পারেন। এছাড়াও যদি আপনি ডায়াবেটিক বা সুগারের পেশেন্ট হন তাহলে আপনি এই খেজুরকে খাওয়া শুরু করুন। আপনি মিষ্টি বা চিনি জাতীয় যে সুইটনার হিসাবে চিনিকে ব্যবহার করেন তার পরিবর্তে আপনি খেজুরকে ব্যবহার করা শুরু করুন। আপনি এই খেজুর দিয়ে চা বানিয়ে খেতে পারেন। খেজুরকে খাওয়ার বিভিন্ন উপায় রয়েছে। আর যারা দেহের ওজন বৃদ্ধি করতে চান তারা প্রতিদিন 5টি থেকে 6টি খেজুর আরাম করেই খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর যারা দেহের ওজন কমাতে চান তারাও প্রতিদিন 2টি থেকে 3টি খেজুর খেলে তাদের দেহের ওজন কমবে, সঙ্গে আরও বিভিন্ন যে হেলথ বেনিফিট এই খেজুরে রয়েছে ম্যাক্সিমাম সেটা আপনি পেতে শুরু করবেন। তো আশা করি আজকের দেওয়া তথ্য আপনাদের পছন্দ হয়েছে। আমি এইরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবার এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। ততদিনে আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।